देखो जाकर आन में आई मुहतरम, मुस्तफ़ा की उम्मती खैरुल उमाम। আল্লাহ বলে, দুনিয়ার গোলাম সাবধান, আমি আল্লাহ যত মাখলুকাত দুনিয়ার জমিনে বানাইলাম, আসমানের নিচে জমিনের উপরে যত মাখলুকাত দুই চোখে দেখতেছো, আমি আল্লাহ রাতের আসমানটা অনেক সুন্দর করে সাজায় দিলাম। রাতের আসমানের ভিতরে সুন্দর একটা চাঁদকে বসায় দিলাম। এই চাঁদের চতুর্দিক দিয়ে আমি আল্লাহ ঝিলমিল তারকারাজি বসায় দিলাম। আমি আল্লাহ কত সুন্দর করে রাতের চাঁদটাকে সাজায় দিলাম রে গোলাম। আমি আল্লাহ সুন্দর করে দুনিয়ার জমিনটাও সাজায় দিলাম। এত সুন্দর পাহাড় পর্বত, এত সুন্দর নদী নালা খাল বিল দিয়ে আমি আল্লাহ তরুলতা দিয়ে দুনিয়ার জমিনটা সাজায় দিলাম। আল্লাহ বলে, দুনিয়ার জমিনের ভিতরে আমি আল্লাহ দুনিয়ার জমিনটাকে স্থির করার জন্য পাহাড়কে আমি আল্লাহ পেরেক হিসেবে নিযুক্ত করে দিলাম। আল্লাহ কোরআনে বলেন, আলাম নাজআলিল আরদা মিহাদা ওয়াল জিবালা আওতাদা। আল্লাহ তাআলা বলেন, আমি আল্লাহ জমিনের ভিতরে এত উঁচু উঁচু পাহাড় বানাইলাম। ও গোলাম, তোমরা কি চোখ দিয়ে তাকায় তাকায় দেখো না? আমি আল্লাহর কুদরতগুলি দেখে দেখে আমি আল্লাহর পরিচয় তালাশ করো না। এ বান্দা, আমি আল্লাহর কুদরতগুলি দেখ, আমি আল্লাহর কুদরতগুলি দেখে দেখে আমি আল্লাহর কুদরতি কদমে সিজদা দে। আল্লাহ তাআলা ডাক দিয়ে বলেন, এত সুন্দর সুন্দর নাজ নিয়ামত বানাইলাম, যত মাখলুকাত বানাইলাম, এই সব মাখলুকাতের ভিতরে আমি আল্লাহ এই বনি আদমকে সুন্দর হিসেবে বানাইলাম। মানুষের থেকে আর দামি কেউ নাই। বলে জিনেরা আগুনের তৈরি, মানুষ হলো মাটির তৈরি, ফেরেশতা নূরের তৈরি। আল্লাহ তাআলা বলেন, ওই নূরের তৈরি ফেরেশতা মাটির তৈরি বনি আদম থেকে আমি আল্লাহর কাছে বেশি দামি না। জিন আগুনের তৈরি, আমি আল্লাহ জিনকে আগুন দিয়ে বানাইলাম। এই জিনের দাম মাটির তৈরি মানুষের থেকে আমি আল্লাহর কাছে বেশি না, এই মানুষের দাম আমি আল্লাহর কাছে ফেরেশতার থেকেও বেশি। বলে মানুষ আল্লাহ তাআলার মহাব্বতের সাগরে যখন ডুব দেয়, ওই বান্দা ফেরেশতার থেকেও আল্লাহর নিকটবর্তী হয়ে যায়। আল্লাহ আল্লাহ ক্যা মুবারক নাম अल्लाह अल्लाह आशिकों का काम है, या इलाही मुझसे मुझको दूर कर, ताकि देखो मुझ में तुझको एक नजर। इन्नमल मुमिनून अल्लज़ीना इज़ा ज़ुकिरल्लाहु वजिलत कुलूबुहुम। মুমিন মুত্তাকিনের সামনে যখন আল্লাহ তাআলার স্মরণ করা হবে, আল্লাহ তাআলার জিকিরের আওয়াজ করা হবে, মুমিন মুত্তাকিনের অন্তরের ভিতরে জালজালা শুরু হয়ে যাবে। যখন আল্লাহর কথা আলোচনা করা হবে, আল্লাহর বড়ত্বের কথা যখন আলোচনা করা হবে, তখন মোমেন মুত্তাকিনের কলবের ভিতরে জালজালা শুরু হয়ে যাবে, কম্পন কেঁপে উঠবে, অন্তর কেঁপে উঠবে। আল্লাহর নাম শোনা মাত্র মোমেনের অন্তরটা কেঁপে উঠবে। আর মোমেনের সামনে যখন কোরআনের কারিমের তেলাওয়াত করা হয়, ওয়াইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু জাদাতুহুম ঈমানান ওয়া আলা ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। আরো আসতে বলেন আল্লাহু আকবার মানে কি? আল্লাহ ছোট। আল্লাহ তাআলা কোরআনের ভিতরে বলেন, কুল্লাউ কানাল বাহরু মিদাদাল লিকালিমাতি রাব্বি লানাফিদাল বাহরু ক্বাবলা আন তানফাদা কালিমাতু রাব্বি ওয়ালাউ জিনা বিমিসলিহি মাদাদা। আল্লাহ তাআলা বলেন, হে গোলামের দল, আমি আল্লাহ যে কত বড় কত বড়, তোমার যে ছোট্ট জেহেন দ্বারা তুমি চিন্তা করো আমি আল্লাহ কত বড়। বান্দা, তোমার জেহেন দিয়ে যেই মেশিন দিয়ে তুমি চিন্তা করবা, আল্লাহ মনে হয় এত বড় হতে পারে। আল্লাহ তাআলা বলেন, দুনিয়ার সমস্ত পানিগুলি দিয়া যদি কালি বানানো হয়, আর সমস্ত গাছগুলি কেটে যদি কলম বানানো হয়, আল্লাহর কসম আল্লাহ তাআলা ডাক দিয়ে বলেন, দুনিয়ার সব গায়কের দল যদি গাইতে শুরু করে দেয়, দুনিয়ার সব লেখিকার দল যদি লিখতে শুরু করে, আল্লাহ তাআলা ডাক দিয়ে বলেন, ওই দুনিয়ার সব পানিগুলি শেষ হয়ে যাবে, দুনিয়ার সব গাছগুলি শেষ হয়ে যাবে, এরপরেও আমি আল্লাহর বড়ত্বের কথা কখনো লিখে শেষ করতে পারবে না। কাদের কুদরত দারি বর কামাল, আনতা রব্বি আনতা হাসবি জুল জালাল, তুহি কাদের জলিলুল্লাহ জাহাদার, বহর হাল তুহি মেরা নিগাহদার। ভাইরা আমার, তাহলে আল্লাহ কত বড়। আল্লাহ বলে, হে দুনিয়ার গোলাম, তোমার জেহেন দিয়ে তুমি চিন্তা করো, মনে হয় আল্লাহ এত বড় হতে পারে। আল্লাহ বলে, গোলাম সাবধান, তোমার জেহেন দিয়ে তুমি যতটা চিন্তা ফিকির করো, আল্লাহর কসম আমার আল্লাহ তার থেকেও কোটি কোটি গুণ বেশি আমার আল্লাহ বড়। ভাইয়েরা আমার, যেই কথা বলতেছিলাম, মোমেন মুত্তাকিনের সামনে যখন কোরআনের কারিমের তেলাওয়াত করা হয়, যখন আল্লাহ তাআলার নাম উচ্চারণ করা হয়, মোমেন মুত্তাকিনের অন্তরের ভিতরে জালজালা শুরু হয়ে যায়, তাদের ঈমান বেড়ে যায়। তাদের সামনে যখন কালামুল্লাহর তেলাওয়াত শুরু করা হয়, তাদের ঈমানটা বেড়ে যায়, ঈমানটা বেড়ে যায়। তো দুনিয়ার জমিনে আল্লাহ তাআলা আমাদেরকে পাঠিয়েছেন। আল্লাহ বলে, আমি আল্লাহ দুনিয়াতে হাজারো লক্ষ কোটি কোটি মাখলুকাত দুনিয়ার জমিনে পাঠালাম। এই সব মাখলুকাতের ভিতরে একটা মাখলুককে আমি আল্লাহ শ্রেষ্ঠত্ব দান করলাম। ওই মাখলুকাতের নাম কি? সবাই চিৎকার করে বলেন। আল্লাহ তাআলা বলেন, হে গোলাম, দুনিয়ার জমিনে তোমরা কেউ ছিল না এক সময়, আমি আল্লাহ তোমাদেরকে দুনিয়াতে পাঠালাম। দুনিয়াতে আমি আল্লাহ চিরস্থায়ী খাওয়া দাওয়ার জন্য পাঠাই নাই, দুনিয়াতে আমি আল্লাহ আখেরাতের বাজার করার জন্য পাঠালাম। কিসের জন্য পাঠালেন আল্লাহ? আর জোরে বলেন। আল্লাহ তাআলা বলেন, দুনিয়াতে চিরস্থায়ী বসবাস করার জন্য তোমাদের পাঠানো হয় নাই, আমি আল্লাহ জান্নাত থেকে বের করে দুনিয়ার জমিনে পাঠালাম। বান্দা দুনিয়াতে নাকে তেল দিয়ে ঘুমানোর জন্য পাঠাই নাই, দুনিয়াতে কিছুদিন ঘোরাফেরা করবা, দুনিয়াতে বেহুদা পাঠানো হয় নাই। আল্লাহ কোরআনের আর আয়াতে বলেন, আফাহাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসা আবাসা ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন। আল্লাহ তাআলা বলেন, গোলামের দল, তোমরা কি এটা মনে করেছো আমি আল্লাহ দুনিয়ার জমিনে তোমাদেরকে অনর্থক বানাইলাম? আমি আল্লাহ অনর্থক তোমাদেরকে দুনিয়ার জমিনে বানাই নাই, আমি আল্লাহর মহা একটা উদ্দেশ্য আছে। আর তোমরা কি এটাও মনে করেছো দুনিয়ার জমিন থেকে আর কোনোদিন আমার আল্লাহর কাছে হাজিরা দেওয়া লাগবে না? আল্লাহ কোরআনের ভিন্ন আয়াতের ভিতরে বলেন, ওয়াত্তাকু ইয়াওমান তুরজাউনা ফীহি ইলাল্লাহ। আল্লাহ বলে, সাবধান, ভয় করো ওই দিনের কথা যেই দিন আমি আল্লাহর সামনে দাঁড়িয়ে তোমার গোটা জীবনের হিসাব দেওয়া লাগবে, পালানোর কোনো পথ নাই। হে গোলাম, পালায় কোথায় যাবা? পালানোর কোনো পথ আছে নি? পালানোর কোনো পথ নাই। আল্লাহ বলে, দুনিয়ার জমিনে ছিল না এক সময় আমি আল্লাহ পাঠালাম, আবার থাকবা না। আমি আল্লাহ কি জন্য পাঠালাম সামনে বলবো। আল্লাহ বলেন, যত মাখলুকাত দুনিয়ার জমিনে পাঠাইছি আমি আল্লাহ, সব মাখলুকাতের ভিতরে আমি বনি আদমকে শ্রেষ্ঠত্ব মাখলুকাতের দাবি দিলাম, শ্রেষ্ঠত্ব মাখলুকাত হিসেবে দুনিয়ার জমিনে পাঠালাম। দলিল আল্লাহ বলেন, ওয়ালাকাদ কাররামনা বানি আদম وحملناهم في البر والبحر ورزقناهم من الطيبات وفضلناهم على كثير ممن خلقنا تفضيلا। দেখো যা কর আনো মে আই মুহতারাম, মুস্তফা কি উম্মতি খায়রুল উমাম। আল্লাহ বলে, দুনিয়ার গোলাম সাবধান, আমি আল্লাহ যত মাখলুকাত দুনিয়ার জমিনে বানাইলাম, আসমানের নিচে জমিনের উপরে যত মাখলুকাত দুই চোখে দেখতেছো, আমি আল্লাহ যে যত সুন্দর সুন্দর মাখলুকাত দেখো, আমি আল্লাহ রাতের আসমানটা অনেক সুন্দর করে সাজা দিলাম, রাতের আসমানের ভিতরে সুন্দর একটা চাঁদকে বসা দিলাম, এই চাঁদের চতুর্দিক দিয়ে আমি আল্লাহ ঝিলমিল তারকারাজি বসায় দিলাম। আমি আল্লাহ কত সুন্দর করে রাতের চাঁদটাকে সাজায় দিলাম রে গোলাম। আমি আল্লাহ সুন্দর করে দুনিয়ার জমিনটাও সাজায় দিলাম। এত সুন্দর পাহাড় পর্বত, এত সুন্দর নদী নালা খাল বিল দিয়ে আমি আল্লাহ তরুলতা দিয়ে দুনিয়ার জমিনটা সাজায় দিলাম। আল্লাহ বলে দুনিয়ার জমিনের ভিতরে আমি আল্লাহ দুনিয়ার জমিনটাকে স্থির করার জন্য পাহাড়কে আমি আল্লাহ পেরেক হিসেবে নিযুক্ত করে দিলাম। আল্লাহ কোরআনে বলেন, আলাম নাজআলিল আরদা মিহাদা ওয়াল জিবালা আওতাদা। আল্লাহ তাআলা বলেন, আমি আল্লাহ জমিনের ভিতরে এত উঁচু উঁচু পাহাড় বানাইলাম। ও গোলাম, তোমরা কি চোখ দিয়ে তাকায় তাকায় দেখো না? আমি আল্লাহর কুদরতগুলি দেখে দেখে আমি আল্লাহর পরিচয় তালাশ করো না। এ বান্দা, আমি আল্লাহর কুদরতগুলি দেখ, আমি আল্লাহর কুদরতগুলি দেখে দেখে আমি আল্লাহর কুদরতি কদমে সিজদা দে। আল্লাহ তাআলা ডাক দিয়ে বলেন, এত সুন্দর সুন্দর নাজ নিয়ামত বানাইলাম, যত মাখলুকত বানাইলাম, এই সব মাখলুকতের ভিতরে আমি আল্লাহ এই বনি আদমকে সুন্দর হিসেবে বানাইলাম। বলে মানুষ তোমাদের থেকে এত সুন্দর, তোমাদের থেকে এত দামি আর ভিন্ন কোনো মাখলুকত আমি আল্লাহ বানাই নাই, মানুষের থেকে আর দামি কেউ নাই। বলে জিনেরা আগুনের তৈরি, মাটি হলো মানুষ হলো মাটির তৈরি, ফেরেশতা নূরের তৈরি। আল্লাহ তাআলা বলেন, ওই নূরের তৈরি ফেরেশতা, মাটির তৈরি বনি আদম থেকে আমি আল্লাহর কাছে বেশি দামি না। জিন আগুনের তৈরি, আমি আল্লাহ জিনকে আগুন দিয়ে বানাইলাম, এই জিনের দাম মাটির তৈরি মানুষের থেকে আমি আল্লাহর কাছে বেশি না, এই মানুষের দাম আমি আল্লাহর কাছে ফেরেশতার থেকেও বেশি। বলে মানুষ আল্লাহ তাআলার মহাব্বতের সাগরে যখন ডুব দেয়, ওই বান্দা ফেরেশতার থেকেও আল্লাহর নিকটবর্তী হয়ে যায়। আল্লাহ আল্লাহ ক্যা মুবারক নাম হয়, আল্লাহ আল্লাহ আশিকোं का काम है, या इलाही मुझसे मुझको दूर कर, ताकि देखो मुझ में तुझको एक নজর। ভাইরা আমার, যেই কথা বলতেছিলাম, আল্লাহ তাআলা যত মাখলুকত বানাইছেন সব মাখলুকতের ভিতরে মানুষের মতো এত দামি মাখলুক আল্লাহ কাউকে বানাই নাই। কারণ আল্লাহ বলে, আমি আল্লাহ যেমন সুন্দর, আমি আল্লাহর বান্দাগুলিও হবে তেমন সুন্দর। আমি আল্লাহ যেমন সুন্দর, আমি আল্লাহর গোলামগুলি হবে তেমন সুন্দর। আল্লাহ ডাক দিয়ে বলে, হে দুনিয়ার গোলাম, তোমাদেরকে আমি আল্লাহ এত সুন্দর করে বানাইলাম। দুনিয়ার জমিনে তোমাদের থাকার জায়গা যেমন সুন্দর, ওরকম থাকার জায়গা অন্য কোনো প্রাণীর নাই। দুনিয়ার জমিনে মানুষ, তোমাদের জন্য আমি আল্লাহ এত সুন্দর দামি দামি খানা বানাইলাম, এমন দামি খানা অন্য কোনো মাখলুকতের জন্য বানাই নাই। তোমাদের জন্য যে সুন্দর পোশাক বানাইলাম আমি আল্লাহ, এমন সুন্দর পোশাক অন্য কোনো মাখলুকতকে দেই নাই। হে মানুষ, তোমাকে এত সুন্দর সুরত সিরাত দিয়ে আমি আল্লাহ বানাইলাম। আল্লাহ কোরআনের আরেক জায়গায় বলেন, ইয়া আইয়ুহাল ইনসান, আল্লাহ তাআলা ডাক দিয়ে বলেন, হে দুনিয়ার মানুষ, ইয়া আইয়ুহাল ইনসান মা গররাকা বিরাব্বিকাল কারীম। ও দুনিয়ার মানুষ রে, তোমাকে আমার আল্লাহ থেকে কোন জিনিসে বৈমুখ করে নিল? আমার আহকামুল হাকিমিনের দরজা থেকে তোমাকে কে ফিরা নিল? আল্লাহ তাআলা বলেন, আল্লাযী খালাকাকা ফাসাওয়াকা ফাআদালাক ফি আইয়ি সূরাতিম মা শাআ রাক্কাবাক। আল্লাহ ডাক দিয়ে বলেন, গোলাম, তোমাকে এত সুন্দর সুরত সিরাত দিয়ে আমি আল্লাহ বানাইলাম, যেভাবে বানাইলে ভালো হয় সেভাবেই আমি আল্লাহ ওই সুরত দিয়ে তোমাকে বানাইলাম। আল্লাহ বলে ডাক দিয়ে বলেন, ও গোলাম, তোমাদের জন্য আমি আল্লাহ এত সুন্দর খানার ব্যবস্থা করলাম, আমি আল্লাহ দুনিয়ার জমিনটা এত সুন্দর নিজামে সাজা দিলাম, তোমাদের জন্যই আমি আল্লাহ সব কিছু করলাম। আল্লাহ দুনিয়ার গোলামদের ডাক দিয়ে বলেন, ইয়া আইয়ুহান নাস, আল্লাহ তাআলা ডাক দিয়ে বলেন, ও দুনিয়ার মানুষ, ভালো করে শুনে নাও, আমি আল্লাহ দুনিয়ার জমিনটা কিভাবে তোমাদের জন্য সাজায় দিলাম, জমিনটাকে কি তোমাদের জন্য বিছানা বানায় দেই নাই? আমি আল্লাহ রাত্র কি বানাই নাই তোমাদের সারাদিনের ক্লান্তি দূর করার জন্য? আমি আল্লাহ জমিনটা কি দিনকে তোমাদের জন্য কর্মস্থলের জায়গা বানাই নাই রে গোলাম? এরপরেও কোন জিনিসে আমি আল্লাহ থেকে তোমাকে দূরে সরায় নিল রে গোলাম? কোন জিনিসে আমি আল্লাহ থেকে তোমাকে বৈমুখ করে দিল? আল্লাহ বলে, গোলাম, আমি আল্লাহ হাজারো লক্ষ কোটি কোটি নিয়ামত দিয়ে দুনিয়াতে পাঠালাম। আমি আল্লাহর লক্ষ কোটি কোটি নিয়ামত ভক্ষণ করার পর বান্দা, আমি আল্লাহর কুদরতে কি, আমি আল্লাহর কুদরতি কদমে কি সিজদা দিতে তোর মনে চায় না? বান্দা, কিসের এত অহংকার? তোমার থেকে বড় টাকাওয়ালা দুনিয়ার জমিনে ছিল, তোমার থেকে বড় সম্পদওয়ালা দুনিয়ার জমিনে ছিল। আল্লাহ বলে, তুমি ফেরাউনের থেকে বেশি ক্ষমতাওয়ালা হতে পারো নাই, তুমি সাদ্দাদের থেকে বেশি সম্পদওয়ালা হতে পারো নাই। আল্লাহ বলে, তুমি নমরুদের থেকে বেশি ক্ষমতাবান হতে পারো নাই। কোথায় গেল ফেরাউন, কোথায় গেল নমরুদ, কোথায় গেল সাদ্দাদ? আজকে তাদের নাম পর্যন্ত মানুষের জেহেনে নাই। দুনিয়ার কোনো মুসলমান তো দূরের কথা, দুনিয়ার কোনো বেদিন, নাস্তিক, হিন্দু, বৌদ্ধ, ইহুদি, খ্রিস্টানরাও সাদ্দাদ, কারুন, নমরুদ, ফেরাউন এই নামগুলো কখনো রাখে না। যদি বলা হয় আপনাকে এক কোটি টাকা দেব, আপনার সন্তানের নাম ফেরাউন রাখেন, রাখবো নি? কথা কয় না, রাখবো? যদি বলে আপনাকে দশ লক্ষ টাকা দিব, আপনার সন্তানের নাম নমরুদ রাখেন, রাখবো না? ভাইয়েরা আমার, ফেরাউনের সম্পদের কোনো অভাব ছিল না, ক্ষমতার কোনো অভাব ছিল না। ফেরাউনকে আল্লাহ এমন ক্ষমতা দান করেছেন, ফেরাউন নীল নদের কাছে গিয়ে যদি বলতো, ও নীল নদের পানি ডাইনে যাও, সঙ্গে সঙ্গে নীল নদের পানি ডান দিকে চলে যাইত। ফেরাউন যদি ডাক দিত, এ নীল নদের পানি বাম দিকে যাও, সঙ্গে সঙ্গে নীল নদের পানি বাম দিকে চলে যাইত। ফেরাউন যদি বলতো, এ নীল নদের পানি দাঁড়ায়া যাও, নীল নদের পানি সঙ্গে সঙ্গে দাঁড়ায় যাইত। আল্লাহ তাআলা ফেরাউনকে এমন পাওয়ার দিয়ে দিছিল দুনিয়ার জমিনে। অথচ দিনের বেলা ফেরাউন আনা রব্বুকুমুল আলা, আমার থেকে বড় খোদা কেউ নাই। নাউজুবিল্লাহ বলেন। ফেরাউন দুনিয়ার দিনের বেলায় তার কওমের সামনে বলতো, আমার থেকে বড় খোদা কেউ নাই। রাত্রটা যখন গভীর হইত, ফেরাউন পাহাড়ের গুহার ভিতরে গিয়ে আল্লাহ তাআলার দরবারে দুটো হাত তুলে দিয়ে দুই নয়নে অঝোর শক্তিতে পানি ছাড়তো আর আল্লাহ তাআলার কাছে ডাক দিয়ে বলতো, ও আরশে আজিমের মালিক, আয় আল্লাহ, আমি তো জানি তুমি একজনই আসলে আল্লাহ, এই দুনিয়ার মালিক তুমি আল্লাহ, আসমানের মালিক তুমি আল্লাহ, সমস্ত কিছুর মালিক তুমি আল্লাহ। আমি ফেরাউনকেও তুমি আল্লাহ বানাইছো রে আল্লাহ। তোমার কথায় সূর্য উঠে, তোমার কথায় আবার সূর্য অস্ত যায়। আল্লাহ, দুনিয়ার সব মাখলুকতের মালিক তুমি রে আল্লাহ। ও আল্লাহ, চোখের পানির বিফলে আল্লাহ কখনো দেন না।
আল্লাহর দরবারে ফিরাউন ডাক দিয়ে বলে, আল্লাহ আমার কওমের মানুষের সামনে আমি খোদা দাবি করছি রে আল্লাহ, আমি দুনিয়ার জমিনে বাদশাহী চাই, আমাকে বাদশাহী দাও, আমি আখেরাতে কিছুই চাই না, আমাকে কিছুই দেওয়া লাগবে না। আল্লাহ বলে, দুনিয়ার জমিনে তোকে ক্ষুধাই কায়েসাত মিটায় দিব দাঁড়া। আল্লাহর দরবার থেকে চোখের পানি দিয়ে ফেরাউন যদি এত বড় নাফরমান, এত বড় বেঈমান, এত বড় কাজ্জাব, চোখের পানি দিয়ে যদি গভীর রজনীতে চোখের পানি সেরে সেরে যদি আল্লাহর ভান্ডার থেকে যদি ক্ষমতা চেয়ে নিতে পারে, ও তারাপুরের মুসলমান, ও পর্দার অন্তরালের মা, ও বৃদ্ধ বাবাজিরা, মাইকের আওয়াজ পাইতেছ, ভালো করে কান লাগায় শুনে নাও। ফেরাউন যদি এত বড় বেঈমান হওয়ার পরেও চোখের পানি দিয়ে যদি আল্লাহর ধনভাণ্ডার থেকে যদি ক্ষমতা চেয়ে নিতে পারে, সহস্র কোটি টাকার মালিক হতে পারে, তার কওমের খোদা যদি হতে, লিডার যদি হতে পারে চোখের পানির বদৌলতে, আমি আপনাদের কাছে প্রশ্ন করি, আমি আপনি তো ফেরাউন থেকে বড় খারাপ না, আমি আপনি তো নমরুদ থেকেও বড় খারাপ না। আমার আল্লাহ ডাক দিয়ে বলে, কুল, ও পয়গম্বর, উম্মতদের জানা দেন, ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। আল্লাহ তাআলা ডাক দিয়ে বলেন, ও পয়গম্বর, উম্মতদের জানায়া দেন, আপনার উম্মতেরা যেন পাহাড় পরিমাণ গুনাহ করেছে কোনো সমস্যা নাই, আসমান পর্যন্ত গুনাহ করেছে কোনো সমস্যা নাই নাই আমি আল্লাহর কাছে ওই তারাপুরে মাহফিলের ময়দানের ভিতরে গিয়ে জীবনের গুনার কথা স্মরণ করিয়া, আল্লাহ তাআলার বড়ত্বের কথা স্মরণ করিয়া ওই অন্ধকার কবরের ভিতরে একা একা থাকা লাগবে। হাসরের ময়দানে আল্লাহর সাহায্য ছাড়া কোনো সাহায্য থাকবে না, নেক আমল ছাড়া, ঈমান ছাড়া কোনো সাহায্য থাকবে না। ওই মাহফিলের ময়দানে বসে আপনার উম্মতরা খালেস তওবা করে যদি আখেরি মোনাজাত ধরে চোখের এক ফোঁটা পানি ফালায় যদি আমি আল্লাহর দরবারে রুনাজারি কান্নাকাটি করতে পারে, ও পয়গম্বর, উম্মতদের শোনা দেন, আমি আল্লাহ আপনার উম্মতদের জীবনের সব গুনাহগুলি মাফ করে দিব।